ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়। বন্ধুরা, শুরু হয়েছে নবরাত্রি, আর আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার হলো নবরাত্রির ষষ্ঠ দিন, অর্থাৎ মহাষষ্ঠীর দিন। ভুলেও খাবেন না এই তিনটি খাবার এবং সবজি, না হলে সারাটা বছর রোগ জ্বালা, অর্থকষ্ট, স্বাভাবিক জীবন থেকে বিচ্যুতি, দুঃখ, দারিদ্র এবং দুর্ভাগ্যে। কারণ শাস্ত্রে এর উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। দুর্গাপুজো হলো মাতৃশক্তির আরাধনা, অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়। ভক্তি ভরে মায়ের আরাধনা করলে ভক্তের প্রতি বিশেষ কৃপাদৃষ্টি দিয়ে থাকেন দেবী দুর্গা। শাস্ত্রমতে দেবী দুর্গা হলেন শক্তি, শুদ্ধতা এবং দেবত্বের প্রতীক। আপনারা দুর্গাপুজোয় কোন কোন খাবারগুলি ভুলেও খাবেন না এবং গৃহস্থের কল্যাণে যে কাজগুলি একেবারেই দুর্গাপুজোয় করতে নেই সে সম্পর্কে আজকের এই পর্বে আপনাদের জানাবো বিস্তারিতভাবে। আপনাদেরকে Sriom shorts YouTube চ্যানেলের আরো একটি নতুন পর্বে স্বাগত জানিয়ে আজকে আমরা মূল পর্বে প্রবেশ করছি। আমাদের জীবন সদা ব্যস্তময়। ব্যস্ততম জীবনে আমরা প্রায়শই নানা রোগে ভুগে থাকি, যার মধ্যে নিত্যসঙ্গী হতে চলেছে পেটের সমস্যা আর হজমের গোলমাল। আর এর জন্য দায়ী আমরা, কারণ আধুনিকতার নামে আমরা স্বাস্থ্যের বিধিনিষেধ আজকাল আর কেউই মানতে চায় না। এসব থেকে বাঁচতে আমরা আমাদের ঘুমের এবং সুষম খাদ্য গ্রহণের প্রয়োজন। আমাদের প্রাচীন স্বাস্থ্য সে সম্পর্কে বিস্তারিত ভাবে বর্ণনা করেছে, বিশেষ করে কোন তিথিতে খাবার বর্জন করা উচিত এবং কোন খাবার বর্জন করা উচিত সেই সম্পর্কেও বিস্তারিতভাবে শাস্ত্রে বর্ণিত রয়েছে। দেখে নেওয়া যাক ভারতীয় শাস্ত্র অনুসারে সেই বিশেষ বিধিনিষেধগুলি কি কি। দুর্গাপূজায় যে খাবারগুলি খাবেন না সেই তালিকায় প্রথমেই রয়েছে কলা গাছের কাণ্ড বা থোড়। এর কারণ যেহেতু এই সময় নবপত্রিকায় কলা গাছের ব্যবহার হয়, তাই জ্যোতিষবিদরা বলেন কলা গাছের কাণ্ড বা থোড় ভুলেও দুর্গাপুজোর দিনগুলিতে খাওয়া ঠিক নয়, কারণ কলা গাছ এই সময় পূজনীয়। দ্বিতীয় নিষিদ্ধ খাবার হলো লেবু। দুর্গাপুজোর সময় ভুলেও লেবু খাবেন না। জ্যোতিষশাস্ত্র মতে এই সময় লেবু খেলে বিভিন্ন সমস্যায় পড়তে হতে পারে। বন্ধুরা, দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে ভুল করেও নিম পাতা একেবারেই খাবেন না, কারণ স্বাস্থ্যপথে ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তানের ভাগ্য খারাপ হয়। দুর্গা সপ্তমীতে তাল খাবেন না, কারণ স্বাস্থ্যমতে সপ্তমী তিথিতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে, রোগ ভোগ পিছুই ছাড়বে না। দুর্গা অষ্টমীতে ভুল করেও নারকেল খাবেন না। এছাড়াও যে কোনো ধরনের নারকেল তৈরি তৈরি খাবার খাবেন না, কারণ অষ্টমী তিথিতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। দুর্গার নবমী এবং দশমী তিথিতে আপনারা যথাক্রমে লাউ এবং কলমি শাক খাবেন না, কারণ শাস্ত্রমতে নবমী তিথিতে লাউ খেলে গোমাংস ভক্ষণের সমান হয় এবং দশমী তিথিতে কলমি শাক খেলে তা গো হত্যা সমতুল্য পাপ হয়। তাই বন্ধুরা, বিষ্ণু পুরাণ মতে দুর্গাপুজোর সময় দিনের বেলা ঘুমানো উচিত নয়। যথাসম্ভব প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তিরা এই সময় দিবানিদ্রা এড়িয়ে চলুন। তবে এই নিয়ম ব্যতিক্রম শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে। দুর্গাপুজোর সময় যারা নবরাত্রির ঘট স্থাপন করেন, বিশেষভাবে ব্রত উপবাস পালন করেন, তারা ভুলেও আমিষ খাবার খাবেন না এবং দৈনন্দিন ব্যবহারে লবণ ব্যবহার করবেন না। কারণ ব্রত উপবাস করলে মন এবং শরীর শুভ এবং শুদ্ধ রাখা জরুরি। ব্রত উপবাস করলে সৈন্ধব লবণ গ্রহণ করতে হয়। তাই ব্রতের পূর্ণ শুভ ফল পেতে চাইলে এ সময় মাছ, মাংস ইত্যাদি আমিষ খাবার এবং অন্তর্ভুক্ত পেঁয়াজ ও রসুন সেগুলিও বর্জন করতে হবে, তাতে ব্রতের পূর্ণফল লাভ করতে পারবেন। এছাড়াও এই সময় মদ্যপান করবেন না। এই সময়কালে মদ্যপান করলে ব্যক্তির মন ও মস্তিষ্ক অশুদ্ধ হয়ে যায়, ফলে নেতিবাচক চিন্তা আসে, যার ফলে খারাপ কার্য জন্ম নেয়। এছাড়াও স্বাস্থ্যমতে দুর্গাপূজায় জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকেও বিরত থাকতে হবে, কারণ সৎপথে চললে তবেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যায়। এছাড়াও গুরুজনদের সম্মান করতে হবে, ঝগড়া থেকে বিরত থাকতে হবে, নয়তো বা মা দুর্গার রোষে পড়তে হবে। বন্ধুরা, আধ্যাত্মিকতার দিকটি আপনি যদি নাও মানেন তাহলে বলবো শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই নিয়মগুলি পালন করতে হয়, কারণ বিভিন্ন তিথিতেই চন্দ্রের আকর্ষণে আমাদের শরীরে নানা রসের তারতম্য ঘটে। সেই সকল রসের সঙ্গে ওই নিষিদ্ধ খাদ্যের রস মিশলে শরীরের অনিষ্ট হয় এবং রোগ জ্বালা বাসা বাঁধে, যে কারণে এই শাস্ত্রীয় বিধিনিষেধ পালন করতে বলা হয়। বন্ধুরা, শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের। মা দুর্গার কাছে প্রার্থনা জানাই আপনাদের পুজোর দিনগুলি তথা আগামী দিনগুলি হয়ে উঠুক সুন্দর থেকে সুন্দরতর। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। পুজোর দিনগুলি খুব আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।